অতিরিক্ত বৃষ্টির কারণে ঘাসের অবস্থা খারাপ, সেজন্যই অল্পতেই আলহামদুলিল্লাহ মিশরীয় ফাওমির বাচ্চা ফুটেছে, সেগুলো বোর্ডিংয়েও রাখছি। ঘাসের জমির সাইডে এই ধন্দুলের গাছ ছিল, ভাই বলতেছিল ধন্দুলগুলো পেরে দিতে। যারা নিতান্তই গ্রামে বাস করেন তারাই এই জিনিসটি শুধু চিনতে পারবেন। আপনারা এটিকে কি বলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম। সকালবেলা মুরগিগুলোকে খাবার দিয়ে যেতে হবে ঘাসের জমিতে, সেখান থেকে কিছু ঘাস কেটে নিয়ে আসবো আমরা। ঘাসগুলো যদিও এখনও পরিপুক্ত হয়নি, তারপরও কাটতে হবে, কারণ অতিরিক্ত বৃষ্টির কারণে ঘাসের অবস্থা খারাপ, সেখানে গেলে আপনারা বুঝতে পারবেন। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এগুলো হচ্ছে সোনালী হাইব্রিড মুরগি, 1 মাস প্লাস বয়স, প্রায় 35 দিন পার হয়ে যাচ্ছে। এক মাসে গ্রোথ রেট মোটামুটি ভালো আসছে আলহামদুলিল্লাহ। আজ থেকে 20 দিন আগে আমরা যে আমাদের ম্যানুয়াল ইনকিউবেটরে 60 পিস ফাওমি মিশরীয় ফাওমি মুরগির ডিম দিয়েছিলাম, সেই ডিমগুলো থেকে বাচ্চা ফোটা শুরু করেছে। তবে কালকে আমরা বলতে আর কি দু একদিন পরে আমরা বলতে পারবো কত পিস বাচ্চা সম্পূর্ণ ফোটা শেষ হলো, কারণ এখনও কয়েক পিস বাচ্চা এখনও ফোটেনি। তবে আশা করছি সেখান থেকেও কিছু পিস বাচ্চা পাবো। তবে যতটুকু রেজাল্ট আসছে আলহামদুলিল্লাহ মোটামুটি রেজাল্ট আসছে। আর বাচ্চার রেজাল্ট তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, সব কয়টা বাচ্চা এক সাইজের দেখার মতো। বর্তমান এই টাইমে যারা বাচ্চা বোর্ডিংয়ে উঠাইছেন একটা বিষয় আমাদেরকে জানাবেন, এখন কিন্তু একটু শীত একটু গরম এরকম প্রভাব রয়েছে। এই শীত গরমের মাঝবর্তী যে অবস্থান, এখানে কয়দিন বাচ্চা বোর্ডিং করতে হবে আর কি বাচ্চা বোর্ডিংয়ে কয়দিন রাখতে হবে, যদি কোনো অভিজ্ঞ ভাই জেনে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলোকে বোর্ডিংয়ে সুন্দরভাবে রেখে এখন আমরা যাচ্ছি ঘাসের জমিতে। আমাদের লাল বাহাদুর টুর জন্য কিছু লুকলুকে ঘাস কেটে নিয়ে আসতে হবে। প্রথমেই বলেছিলাম ঘাসের পরিপুক্ত বয়স না হওয়া সত্ত্বেও আমরা ঘাসগুলো কেন কাটতেছি, সেটা ঘাসের জমিতে গেলেই আপনারা বুঝতে পারবেন। কয়েকদিন আগের একটা ভিডিওতে আমরা বলেছিলাম অতিরিক্ত বৃষ্টির কারণে আমরা যে আমাদের এলাকায় যে মরিচগুলো বোনা হয়েছে, এই মরিচগুলোর গাছ হয়তোবা ততটা না উঠতে পারে। তবে আলহামদুলিল্লাহ মরিচগুলোর গাছ কিন্তু অনেকটাই সুন্দর উঠেছে। মরিচ লেলা খুঁড়ে দেওয়ার যতটা কষ্ট আছে, সবচাইতে বেশি কষ্ট হচ্ছে কিন্তু এইটা প্রথমের দিকে মরিচের গাছগুলো বের করে দেয় সবচাইতে বেশি কষ্ট, কারণ অতিরিক্ত ঘাস জন্মায় বিশেষ করে। তবে এই ঘাসগুলো একটু সাবধানে উপড়াতে হবে যেন ঘাসের সঙ্গে মরিচের গাছ উপড়ে না আসে। আলহামদুলিল্লাহ দেখুন অবশেষে কিন্তু আমরা আমাদের ঘাসের জমিতে আসছি। তবে ঘাসগুলো আর কিছুদিন রাখলে ঘাসের ফলন মোটামুটি ভালো পেতাম, কিন্তু ঘাসের যে অবস্থা দেখতেই পাচ্ছেন, ঘাসের মধ্যে কীরকম যেন লালচে বর্ণ ধারণ করেছে, ঘাসের পাতাগুলো এমনিতেই মরে যাচ্ছে। আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে টাইম মেনটেন করে কীটনাশক ব্যবহার করতেছি, তারপরও এই অবস্থা। এমনকি অনেক ভাই আমাদের কাছ থেকে কাটিং চেয়েছিলেন, তাদের কাছে আমরা দুঃখ প্রকাশ করতেছি ভাই, কারণ এখন কাটিং যদি আমরা রাখতে যাই তাহলে এই ঘাসগুলো ততটা আর কি ভালো কাটিং পাবেন না আপনারা, সেজন্য এই ঘাসগুলো কেটে নিচ্ছি আমরা। আর শীতের টাইমে কাটিং একটু কষ্ট করি, তারপরেও যদি আমরা কাটিংয়ের মধ্যে বের করতে পারি অবশ্যই যাদেরকে দিতে চেয়েছি ইনশাল্লাহ তাদেরকে পৌঁছে দেব। যদিও আমরা কাটিংগুলো ফ্রিতে দিতে চেয়েছি, তারপরও কুরিয়ার সার্ভিস চার্জ কিন্তু একটা রয়েছে। তাই তারা যারা বেশি দূরে রয়েছেন তাদেরকে বলবো ভাই আপনার আশেপাশে যদি কোথাও পান সেখান থেকে আপনারা কাটিং সংগ্রহ করতে পারেন, কারণ আমাদের কাছ থেকে যদি নেন আমরা তো টাকা নিচ্ছি না, কিন্তু আপনাদেরকে কুরিয়ার চার্জ তো দিতে হবে, সেখানে দেখা যাচ্ছে আপনার অনেক টাকা খরচ হয়ে যাবে। যদি আপনার আশেপাশে পান তাহলে ফ্রিতে কিন্তু আপনারা নিয়ে লাগাতে পারেন, কারণ এরকম ঘাসের কাটিং সচরাচর অনেকে কিন্তু নষ্ট করে। বর্তমান এই টাইমে এসেও এই অতিরিক্ত বৃষ্টির পরেও যারা ঘাসের ফলন ভালো পাচ্ছেন, কিভাবে আপনারা ঘাস পরিচর্যা করতেছেন এবং ঘাসের পাতা যে লালচে বর্ণ হয়ে মরে যাচ্ছে এই মরা ঠেকাতে আপনারা কি ঔষধ ব্যবহার করতেছেন, যদি পারেন আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে একটু জানানোর চেষ্টা করবেন, অনেক উপকৃত হব আমরা ইনশাআল্লাহ। তবে এই সাইজের লুকলুকে ঘাস কেটে তাদের জন্য উপকারে আসবে যারা গরুর পাশাপাশি ছাগল পালন করেন। এই ঘাসগুলো কিন্তু ছাগলরা অনেক পছন্দ করে। তবে আলহামদুলিল্লাহ গরুর পাশাপাশি আমরা বেশ কয়েকটি ছাগল রাখার চেষ্টা করতেছি। ভবিষ্যতে আমাদের নেক্সট পরিকল্পনা হচ্ছে কয়েকটা গারলের একটা ছোট্ট করে খামার করার। ইনশাল্লাহ আমরা আমাদের মতো চেষ্টা করে যাচ্ছি, বাকিটা আল্লাহ ভরসা। দেখা যাক শেষ পর্যন্ত কতদূর কি হয়। আমাদের ঘাসের জমির পাশে ভাইয়ের কিছু ধন্দুলের গাছ আছে, সেই ধন্দুলগুলো একদম গাছের উপরে যায়, সেখানে ধরছে। তো ভাই বলতেছিল সেখান থেকে ধন্দুলগুলো পেরে দিতে, তো সেখানে একটু চেষ্টা করবো ধন্দুলগুলো পেরে দেওয়ার ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ ধন্দুলগুলো ভালোভাবে পারতে পেরেছি, তবে ধন্দুল পারতে গিয়ে সেখানে লাল পিঁপড়া ছিল, সে লাল পিঁপড়া আমার হাতের বারোটা বাজায় দিছে। এই ধন্দুলের গাছগুলো ঝোপঝাড়ের সাইডে না লাগানোই ভালো, কারণ এই গাছগুলো অতি দ্রুত বেড়ে ওঠে, এমনকি গাছের আগা পর্যন্ত চলে যায়। সেটা যদি আপনার কারেন্টের থম্বাও হয়ে থাকে সেখানে পর্যন্ত চলে যায়। এটিকে আপনাদের এলাকায় কি বলে থাকে? আমরা ধন্দুল বলি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আলহামদুলিল্লাহ এদিকের কাজ মোটামুটি শেষ। ইনশাল্লাহ এখন আমরা যাবো আমাদের খামারের দিকে। খামারে গিয়ে ঘাসগুলো কেটে আমাদের লাল বাহাদুরকে খেতে দিব, সঙ্গে আমাদের ছাগলগুলোকেও কিছু দিব। তারপর আমাদের কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো করবো ইনশাআল্লাহ। যারা অনেক আগে থেকে ঘাস চাষ করে থাকেন তারা আমাদেরকে একটা বিষয় জানাবেন যে কোন ঘাসের সবচাইতে বেশি ফলন হয়, যারা ওয়ান নেপিয়ার নাকি অন্য যে গুয়াতেমালা ঘাস রয়েছে সেই ঘাসটির, অবশ্যই জানানোর চেষ্টা করবেন। ইনশাল্লাহ যে ঘাসের ফলন বেশি হয় সেটা আমরা লাগানোর চেষ্টা করবো। আমাদের কাছে বর্তমান যে ঘাস লাগানো আছে এটি হচ্ছে নেপিয়ার ঘাস, মোটামুটি ভালো ফলন রয়েছে। তবে এর চাইতে যদি ভালো কোনো ফলনের ঘাস থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ অবশেষে খামারে এসে ঘাসের আগাগুলো কেটে আমরা ছাগলকে দিয়েছি। এখন যে ঘাসটা রয়েছে মাঝবতী, এই ঘাসটা কুচি কুচি করে কেটে আমাদের লাল বাহাদুরকে খেতে দিব এবং গোড়ার সাইডের ঘাসগুলো আমরা লাল বাহাদুরের মাকে খেতে দিব। আলহামদুলিল্লাহ এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে এখনও মাশাআল্লাহ লিখেননি, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখে তারপরই যাবেন। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের লাল বাহাদুর 2 যে পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লাল বাহাদুর 2, আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লাল বাহাদুর 3। দুটিরই ঘাসের চাহিদা মোটামুটি রয়েছে মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ এই বাচ্চা দুটি যদিও শাহিওয়ালের, তবে এই বাচ্চা দুটির কত পার্সেন্ট শাহিওয়ালের রেট থাকতে পারে যদি কোনো অভিজ্ঞ ভাইয়ের সামনে ভিডিওটি যেয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে শাহিওয়ালের এই বাচ্চা দুটির কত পার্সেন্ট রেট হতে পারে। আলহামদুলিল্লাহ লাল বাহাদুরকে ঘাস দিয়ে আমরা এখন আসছি তালের যে শ্বাস আর কি তালের আটি, তাল খাওয়ার পর যে আটিটা থাকে সেটা কিন্তু মাটিতে পুঁতে রাখলে সুন্দর একটা গাছ বের হয়, সেই গাছ থেকে আর কি সেটা কাটলে ভিতরে এরকম শ্বাস থাকে, এই শ্বাসটাও কিন্তু মূলত খাওয়া হয়। যারা গ্রামে বাস করেন তারাই কিন্তু বিষয়টা জানেন। আপনাদের এলাকায় এটিকে কি বলে থাকে? আমরা এটাকে গ্রামের ভাষায় তালের আটি বলে থাকি, অথবা তালের আটির ভিতরে যে শ্বাস এটিকে তালের শ্বাসও বলে থাকি। আমরা এদিকে আমাদের কাজ করতেছি, অন্যদিকে মামা গরুর জন্য ধান কাটতেছে। এই ধানগুলো মূলত এজন্যই কাটা হচ্ছে, ছায়া জমির কারণে এই ধানগুলো নষ্ট হয়ে যাবে, ততটা ধান সেখান থেকে হবে না, সেজন্য ধানগুলো কেটে গরুকে খাওয়ানো হচ্ছে। এই ছিল আজকের ভিডিও। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন, সবসময় বড়দের সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।